নমস্কার সবাইকে, আজকে ঝাড়খণ্ডের একটি ট্যুর ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। পূর্ব বর্ধমান থেকে আমাদের এই ফ্যামিলি ট্যুরটা শুরু হয়েছিল ভলভো বাসের মাধ্যমে। প্রথমে দেখুন, গলসিতে একটি রেস্টুরেন্টে আমরা ডিনারটা সেরে ফেললাম। তারপর আমাদের বাস ছেড়ে দিল রাত্রি 11টায় এবং সকাল 7টায় আমরা সকলে পৌঁছে গেছি। পৌঁছে একটি রুম ভাড়া নিয়ে এখানে রান্না বান্না তোড়জোড় চলছে। সকালে গরম গরম কফি খেয়ে চলে এলাম ভৈরব নদীতে। বর্ষাকালে ভৈরবী নদী পার করার জন্য ছোট ছোট নৌকার ব্যবস্থা থাকে, কিন্তু হওয়ার দরুন জল কিন্তু খুবই কম। অসাধারণ না? নদীটা ঘুরে এসে আমরা আবার স্পটে ফিরে এলাম এবং সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করে ফেললাম। কচুরি এবং চানা মশলা এবং সন্দেশ। দেখুন, আবারও আমরা ঘুরতে বেরিয়ে পড়লাম রাজারাপ্পার প্রধান দর্শনীয় স্থান মা ছিন্নমস্তিকা দেবীর মন্দিরের উদ্দেশ্যে। ভৈরব নদী হেঁটেই পার করার পর দেখলাম চারিদিকে অসংখ্য পুজোর ডালির দোকান রয়েছে। এখান থেকে আপনারা সহজেই কিন্তু পুজোর ডালি কিনে নিতে পারেন। প্রধান যে কটি ছিন্নমস্তা মন্দির রয়েছে তার মধ্যে রাজারাপ্পা কিন্তু অন্যতম। খুব প্রসিদ্ধ একটি শক্তিপীঠ। প্রবেশ করতে প্রথমেই দেখতে পেলাম সুউচ্চ একটি শিবলিঙ্গ। তারপরে এগোতে থাকলাম ছিন্নমস্তা বা ছিন্নমস্তিকা দেবীর মন্দিরের উদ্দেশ্যে। মনে করা হয় মন্দিরটি প্রায় 6000 বছর পুরনো। এই মন্দিরে বলি দেওয়ারও প্রথা রয়েছে। মন্দিরের ভেতরে কিন্তু ফোন ব্যবহার করা নিষিদ্ধ, সেই কারণে আমি ভিডিওটা দিতে পারলাম না। এই সেই বহুল প্রতীক্ষিত মায়ের মন্দির, এখানে কিনা দূর দূরান্ত থেকে ভক্তদের সমাবেশ ঘটে। শুধুমাত্র হিন্দু ধর্মেই নয়, বৌদ্ধ ধর্মেও কিন্তু ছিন্নমস্তা মায়ের পুজোর চলন রয়েছে। মন্দির থেকে সামান্য হেঁটে এলে আপনারা দেখতে পাবেন দামোদর নদ এবং ভৈরবী নদীর মিলনস্থল। আজ এখানেই শেষ করছি, পার্ট 2 শীঘ্রই আসছে।